তোমার নির্মল খুব সুন্দর।
মা, আজ এতদিন পর আমরা ভাই বোনরা একসাথে হলাম। আমরা খুব ভালো আছি, ঠিক যেমন তুমি সবসময় চাইতে। আর সত্যি কথা বলবো, এই সব কিছু হলো ওই ভালো মানুষটার জন্য। উনি না থাকলে কে জানে আজ কি হতো। হয়তো উনি তোমার আশীর্বাদেই আমাকে সাহায্য করার জন্য ওখানে এসেছিলেন। কত ভালো হতো তাই না মা, যদি পৃথিবীর সব ছেলেরা ওনার মতো আর বাবার মতো হতো, যারা মহিলাদের সম্মান করেন, তাহলে সব মেয়েরা কত শান্তিতে থাকতে পারত, আর তাদের বাবা মারাও শান্তিতে থাকতো।
নাহার, তুই জানিস তো, তুই যতক্ষণ বাড়ি না ফিরিস আমি তোর খাবার বেড়ে বসে থাকি।
ছোট মা, আমি তোমাকে কতবার বলেছি আমার জন্য তুমি খেতে দেরি করবে না।
এইসব এইসব কি করে হলো তোর? হ্যাঁ, লাগলো কি করে হাতে? অনেক রক্ত বেরিয়েছে। হ্যাঁ, ডক্টরকে দেখিয়েছিস? হ্যাঁ,
ছোট মা রিল্যাক্স, খুব সামান্য লেগেছে, ঠিক হয়ে যাবে।
কিন্তু নাহার, এই রুমালটা তো রুমালটা তো কোনো একটা মেয়ে।
ছোট মা, আমি ভীষণ ক্লান্ত, তুমি প্লিজ খেয়ে নিও, আমি শুতে যাচ্ছি।
নাহার, কি হলো? তুই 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 ঠিক আছিস তো? দেখি কি হলো, আবার খারাপ স্বপ্ন দেখেছিস? হ্যাঁ, জল নে, ধর, খা, ধীরে। হ্যাঁ দে। শোন না, তুই ঠিক আছিস তো নাহার? হ্যাঁ, শুয়ে পড়। হ্যাঁ, ধীরে ধীরে, হ্যাঁ ধীরে, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। হ্যাঁ,
দেখুন, thank you. আপনি যদি না থাকতেন তাহলে জানি না নাহারকে আমি কিভাবে সামলাতাম। আপনি খুব ভালোভাবে যত্ন করেছেন নাহারকে। দেখুন, আমি বাবা হয়েও হার স্বীকার করছি, কিন্তু আপনি কখনোই হার মানেননি।
আমি নাহারের মা, আমি খেয়াল না রাখলে আর কে রাখবে বলো তো?
দেখুন, আমি সত্যিই খুব ভাগ্যবান যে আপনি আমার আর নাহারের জীবনে এসেছেন।
নাহার বিশ্রাম নিক, চল।
ঠিক আছে।
ঠাম্মা, তোমার জন্য চা, একদম সাতটার সময়।
এবার আমি এভাবে ধরবো? এইভাবে ধরে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ দাদু, চা।
Thank you মা।
হুম,
আরে
এটা চা না কি? না এতে চা পাতা আছে না চিনি আছে, কি বানিয়েছো তুমি? তোমার বাবা মা কি তোমায় চা বানাতেও শেখাননি?
কি হয়েছে পুনম? চা তো ঠিকই আছে।
কোথায় ভালো হয়েছে প্রতীকের বাবা? যাও গিয়ে আমার জন্য এক কাপ কড়া করে চা বানিয়ে নিয়ে এসো, কড়া করে।
ঠাম্মা, আমি চাটা বানিয়ে দিই?
বাড়িতে আরো অনেক কাজ আছে, সেগুলো সামলে নে একটু, ও বানিয়ে দেবে।
ছি ছি, কি বানিয়েছো কি এটা? বিষ, একটা বিষ।
ঠাম্মা, তুমি তো পছন্দ করো কড়া চা, ওটাই তো বানিয়ে এনেছি। সাত চামচ চায়ের পাতা, পাঁচ চামচ গোলমরিচ, একশো গ্রাম আদা আর আধ চামচ চিনি।
মজা করছো আমার সাথে? তুমি যাও কিচেনে যাও, গিয়ে অন্য কাজ করো। বোঝো কাণ্ড, নিজেরই বাড়িতে এক কাপ ভালো চা কপালে জুটবে না। দেখেছো তুমি প্রতীকের বাবা কি মুখ চালায় মেয়েটা?
সব বউ রুচিতা হয় না, তুমি বলবে আর সে শুধু শুনতেই থাকবে।
ঠাম্মা, আমি বৌদিকে তোমার পছন্দের চা বানানো শিখিয়ে দেব।
কি ব্যাপার হলো, আজকে সকাল সকাল আপনি পুজো করতে এলেন না?
আপনি তোকে কতবার বলেছি প্রসাদটা প্রসাদের মতো খেতে হয়, পেট ভরে খেতে নেই।
কি মা, সব সময় তুমি আমায় বলো, তুমি তো জানো লাড্ডু আমার ফেভারিট।
আচ্ছা, লাড্ডু চাইলে পুজোতে আসা উচিত ছিল।
আচ্ছা আপনি মা, প্রথমে তুমি এটা বলো যে জামাই কোথায়?
আপনার চরণ তলে।
আরে জামাই কি করছেন, উঠুন প্রসাদ নিন।
না না বাবা, না বাবা, আগে আপনারা দুজন আমাকে আশীর্বাদ করুন যে আপনার আশীর্বাদের হাত সবসময় আমার মাথায় থাকবে।
আরে প্রথমে আপনি উঠুন তো। বাবা, আমার আশীর্বাদ তো সবসময় তোমাদের সাথেই আছে। আরে আপনি প্রসাদ দিন ওদের।
Thank you, thank you আমার প্রিয় বউয়ের তার চেয়েও বেশি প্রিয় প্রিয় আমার শাশুড়ি মা। আর তুমি তো আমার প্রাণ, তোমাকে প্রতিদিনের মতো আজও হেব্বি সুন্দর লাগছে।
ঈশ্বর করুন তোমাদের ভালোবাসা যেন এরকমই থাকে, তোমরা সুখে থেকো।
আচ্ছা তাহলে আমি অফিসে যাই, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে আমার দুজন শালাবাবুকে দেখছি না, কোথায় আছে?
ছোড়দা তো কাল রাতেই দিদাকে নিয়ে দিদার মাসির বাড়ি দিতে গেছে, আর নাহার দাদা ও তো কখনো পুজোতে আসেই না। নাও, নাহার দাদা পুজো শেষ হতেই চলে এসেছে।
নাহার, এই নে প্রসাদ। আজ তোর পছন্দের লাড্ডু প্রসাদে দিয়েছিলাম। পুজোতে তো তুই আসিস না, তাই এই প্রসাদটা মিষ্টি মনে করে খেয়ে নিস। নাহার, কাল তোর হাতে একটা মেয়ের রুমাল বাঁধা ছিল, তুই তো বলিসনি কে সেই মেয়েটা? কি লুকোচ্ছিস আমাকে?
কিছু না, কাল ক্লাবে কিছু ছেলেরা একটা মেয়েকে বিরক্ত করছিল, ওকে বাঁচাতে গিয়েই এই আঘাত লেগেছে, তাই ও আউট অফ কার্টসি এই রুমালটা বেঁধে দিয়েছে, ব্যাস।
কিন্তু নাহার, তুই তো ক্লাব আর পার্টিতে যাস না, তাহলে?
মা, আপনি কি বলেন না, ওটাই তো সেই জায়গা যেখানকার কোলাহলে নিজের মনের কথা শোনা যায় না। এখন শালাবাবু হয়তো কাল শুনতে চাননি মনের কথা, তাই চলে গিয়েছিলেন ওখানে।
যাকে এইসব কথা ছাড়, আয় জল খাবার খেয়ে নে।
না ছোট মা, আমার মিটিংয়ে লেট হয়ে যাচ্ছে, আমি অফিসেই করে নেব। বাই।
মা, আরো একটা খুব ভালো হয়েছে।
আমিও। এসব কি? এ কি গরিবের মতো খাবার? আমাদের এখানে তো কুকুরও এমন খাবার খায় না। নিজে তো গরিব পরিবার থেকে এসেছো, আমাদেরকেও তোমার মতো ভিখারি বানাতে চাও? এগুলো তোলো আর বাইরে ফেলে দিয়ে এসো। কি করছিস এখানে? নিজের অভয়া সাথীর ঘাড়ে সব কাজ চাপিয়ে দিয়ে এখানে নিশ্চিন্তে টাইম পাস করছিস, আর এখানে খিদের চোটে আমার নাড়ি ভুঁড়ি শুকিয়ে গেল। তোর ওই মাথা মোটা বৌদি একটা জঘন্য রান্না করেছে। এবার তুই যা, গিয়ে কিছু ভালো বানা যাতে আমি খেতে পারি।
মাথা মোটা মেয়ে, এ কি করলে তুমি?
বৌদি, এটা তুমি কি করলে? তুমি বাসন কেন ফেলে দিচ্ছ?
হে ভগবান, এইসব বাসন আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, সব নষ্ট করে দিল মাথা মোটা মেয়ে।
রুহি, আমি তো শুধু সেটাই করেছি যেটা ঠাম্মা আমায় বলেছে। ঠাম্মা, তুমি তো আমায় বললে যে সবকিছু ফেলে দিতে।
আমি আমি বলেছি এই বাসনগুলো তুলে ফেলে দাও। আরে আমি খাবারের কথা বলেছি।
ঠাম্মা, তুমি আমায় বলেছিলে যে সবকিছু ফেলে দিতে।
ঠাম্মি,
কি ঠাম্মা? হ্যাঁ, এ কাকে বিয়ে করে নিয়ে এসেছিস তুই? আমি তো ভেবেছিলাম কোনো ব্যাপার না, গরিব পরিবার থেকে এসেছে, সহ্য করে নেব। এ তো মাথা মোটাও। হাঁ করে দেখছো কি? এই যে ছড়িয়েছো, সব ঠিক করো, পরিষ্কার করো। নষ্ট করে রেখে দিল।
বৌদি, তুমি ঠাম্মার কথায় কিছু মনে করো না, উনি তোমাকে তাড়াতাড়ি মেনে নেবেন। আর আমি জানি যে তুমি অকর্মণ্য নও।
হ্যাঁ, আজকে আমরা সেই গেমটাই খেলবো, কিন্তু গেমের রুল একটু চেঞ্জ হয়েছে।
অন্যের অপমান করা খুব খারাপ কাজ।
মা, আমি তোমার স্বপ্ন দেখলাম মা। তুমি, আমি আর জুই।
আজ তোমার কথা খুব মনে পড়ছে মা, সেজন্য আমি আজকে তোমার ফেভারিট ইয়াররিংস পরছি, যাতে তুমি কাছে আছো সেটা আমি অনুভব করতে পারি। ও নো, প্রতীক জেঠু তো আমায় বলেছিল আমার স্টেন গ্লাস পেন্টিং এর স্যাম্পল দেখাতে, কিন্তু আমি তো ওটা রেডি করিনি এখনো। কালার্সই শেষ হয়ে গেছে, গিয়ে নিয়ে আসতে হবে। সত্যি ঠাম্মা, কে জানে কোথায় পড়ে গেল।
পড়ে গেছে মানে? এভাবে কি করে পড়ে গেল? এত দায়িত্বজ্ঞানহীন হলি কি করে তুই রুহি? মানছি দামি ছিল না, কিন্তু কিন্তু মেয়েরা যখন সেজে গুজে বাড়ির বাইরে বেরোয় তখন বাবা মার প্রাণ এমনি ভয় সিটকে থাকে। তার উপর নিজের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য নিজের জিনিসের খেয়াল যদি না রাখে তাহলে বাড়ির লোকের প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়।
সত্যি ঠাম্মা, আমি এটা জেনে বুঝে ইচ্ছা করে করিনি। আসলে আমি একজন আঙ্কেলের সাহায্য করছিলাম, হয়তো ওইখানেই পড়ে গেছে।
তোর কোনো কথাই বিন্দু মাত্র বিশ্বাস করি না আমি। সত্যি করে বল, কি করতে গেছিলি বাইরে? কালই আমাদের অজান্তে একটা ছেলের সাথে।
ঠাম্মা প্লিজ আমাকে বিশ্বাস করো, হয়তো রাস্তায় কোথাও পড়ে গেছে। বাবা মার দিব্যি বলছি।
আমার একটা কথা মন দিয়ে শোন রুহি, এখনো সময় আছে, এখনো শুধরে যা, না হলে তোর হাত পা ভেঙে বাড়িতে বসিয়ে রাখবো আমি।
মা প্লিজ।
রুহির গায়ে যেন আঁচড় না লাগে মা।
বাবা।
প্রতীক, ভালো হয়েছে তুই এসেছিস, বাড়ি একদম ফাঁকা ফাঁকা লাগছিল। কেমন ছিল তোর বিজনেস ট্রিপ?
খুব ভালো ছিল মা। ইনফ্যাক্ট স্টেন গ্লাস পেন্টিং এর খুব বড় একটা কন্ট্রাক্ট পেয়েছি আমরা,
আচ্ছা,
রয়্যাল ফ্যামিলির কন্ট্রাক্ট। আর আমাদের রুহির হাতে তো জাদু আছে, সেই জন্য মা ওর হাতগুলোকে তুমি ছেড়েই দাও। ভালো থাকো। আমাকে বলে থাকলে আমিও তোমার খুশিতে সামিল হতে চলে আসতাম। যাকে রুহি, তুমি পেন্টিংসগুলো রেডি করো, আজকে রাতেই ওগুলো ডেলিভার করতে হবে।
জেঠু, কিন্তু এত তাড়াতাড়ি কি করে?
কি করে হবে মানে কি? ফ্রিতে খাবার খাওয়ার সময় এটা মনে হয় না যে এত তাড়াতাড়ি কি করে খাবো কি করে খাবো? এখন যেখানে কাজ করতে হবে, কটা টাকা বাড়িতে আসবে, তখন তাড়াহুড়োর কথা মনে এলো।
ঠাম্মা, আসলে রাতের খাবার।
তার চিন্তা তোর করার দরকার নেই, ও তো আছেই, রান্না করে নেবে। তুই যা গিয়ে কাজে মন দে।
আচ্ছা
আর শোন, সাজগোজ শুধু মেয়েদের গয়নাই নয়, তাদের সম্মানও। ভবিষ্যতে কোনো জিনিস হারানোর আগে আমার এই কথাটা অবশ্যই মনে রাখবি।
আচ্ছা ঠাম্মা।
যা।
মায়ের স্মৃতি ছিল ওটা, কে জানে কোথায় ফেলে দিলাম আমি।
তুই আবার ওই বাজারে ফেলে আসিসনি তো? হুম,
জয়ী, চুপ কর।
একবার মনে করে দেখো তো, মানে শুধু ঝুমকোই দিয়ে এসেছো নাকি মনটাও দিয়ে এসেছো? হ্যাঁ
বৌদি তুমিও না,
হুম।
তোমরা দুজন মিলে আমাকে এরকম লেগপুল করো না। আর জুই, এখানে ঝুমকো ফেলার জন্য না আমাকে প্রাইভেট জেট পাঠাতে হবে, আর অত টাকা তো আমার কাছে নেই। এমনিতেই এমনিতেই ঝুমকো নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি, তার উপর তোমরা এরকম করছো। চলো এবার তোমরা নিজেদের কাজে যাও, আমার কিছু কাজ আছে, আমাকে ফোকাস করতে দাও।
আরে না, ডিস্টার্ব করছি কোথায়? আরে আমাদের কথাটা শোনো।
যাও যাও যাও, এখন যাও, তোমরা যাও।
আরে।
রুহি, চিল কর, ঝুমকো যেখানে আছে একদম ঠিকভাবেই থাকবে, ঠিক ফেরত পেয়ে যাবি তুই।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।